এই বাড়িটা উনি বানিয়েছেন, আমার স্বামী। শুধু এই বাড়িটা কেন, এই বাড়ির প্রত্যেকটা জিনিস ওনার কেনা অথবা বানানো, এটাই সবাই বলে। কারণ রোজগারটা তো এই বাড়িতে উনিই করেন। আর আমি কি করি? আমি তো গৃহবধূ, আমি আবার কি করব? আচ্ছা ধরুন তো, যে কাজগুলো আমি বাড়িতে করি তা যদি লোক রেখে করাতে হতো তাহলে খরচা কত হতো? কি এখনো হিসেব করছেন? বাইরে বেরিয়ে হয়তো রোজগার করি না, কিন্তু ঘরের কাজ করে স্বামীকে সঞ্চয় করতে সাহায্য করি। আমি গৃহবধূ, বেরোজগারই নই, যদিও আমার শ্রমের কোনো মূল্য নির্ধারণ হয় না। বাড়ির কাজ আবার কোনো কাজ নাকি? আসলে আমরা নতুন বাড়ি বানিয়েছি, যা করেছি আমরা একসাথে করেছি, আমরা একসাথে করেছি। এই সব কিছুর পেছনে স্বামীর সাথে আমার অবদানও কিন্তু কম নয়। কিন্তু ওই যে হাউসওয়াইফের শ্রমের কোনো মূল্য হয় না।
গৃহবধূদের বলছি, কোনোদিন ভেবে দেখেছেন গৃহশ্রমের কি সত্যি কোনো মূল্য নেই? বাংলা জুড়ে ছড়িয়ে থাকা আলো, যারা শুধুই হাউসওয়াইফ, তাদের গল্পটা অনেকটা এইরকম। নিজের অস্তিত্ব জানান দেওয়ার গল্প কোন সে আলোর স্বপ্ন নিয়ে।
কোন সে আলোর স্বপ্ন নিয়ে প্রতিদিন রাত আটটায় সান বাংলায়।